মামা পারবা এটা লাগা টান দিয়া, এটা লাগা টান দিয়া পারবা? আসো আসো, খেলে দিতে তোমারে। এই রাস্তাটা আপনারা আসলে কি মনে করবেন জানি না, আমার কাছে আমি যখন প্রতিদিন এটা বের হই এই রাস্তা দিয়ে তখনই আমার কাছে মনে হয় আসলে এটা কোনো রাস্তা না, এটা শুধুমাত্র পার্কিং এরিয়া। দেখেন রাস্তার এই পাশে, রাস্তার ওই পাশে, সব পাশে আসলে পার্কিং এরিয়া। যখন জ্যাম বাদ আসলে তখন বোঝা যায় আসলে এই কি আপনার কি পরিমাণ বিরক্ত লাগে। বিশেষ করে শুক্রবার দিন সন্ধ্যার পরে এখানে একটা জ্যাম লাগেই রাস্তার দুই পাশেই, কারণ গাড়িগুলো পার্কিং করার কারণে প্রচুর পরিমাণ যখন গাড়ি আপনার হচ্ছে হয়ে যায়, জমা হয়ে যায়, তখন কিন্তু আসলে একটা গাড়ি ঘুরাইতে গেলে তখন অন্যান্য গাড়িগুলো জ্যামে আটকে যায়। তো এটা হচ্ছে চট্টগ্রাম সি বিচ যাওয়ার রাস্তা, আর আমার সাথে আছে আজকে আমার পার্টনার বন্ধু আরিফ। তো সাথে থাকুন, আর যারা এই রাস্তায় রেগুলার চলাফেরা করেন অবশ্যই কমেন্ট করতে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে এই রাস্তার অবস্থা। কিন্তু দিনের পর দিন বাজে অবস্থা হয়ে যাচ্ছে। যখন মানে ফ্লাইওভারের পরে রাস্তাটা করা হয়েছিল কিন্তু বেশ ভালো লাগতো, এখন রাস্তার চারপাশে পানি। ওই যে এই বিল্ডিংয়ে ছিলি না? হুম হুম হুম। কারণ হচ্ছে এই যে রাস্তার পাশে আসলে পানি জমে যায়, রাস্তা ভেঙে গেছে কিছু কিছু জায়গায়, খুবই বাজে অবস্থা। যাই হোক, এই রাস্তাটা আসলে শুক্রবার দিন এই রাস্তাতে চলাফেরাটা চলাফেরা করাটা একটু বয়কট করা লাগবে, একটু ঝামেলায় পড়তে হয়, জ্যামে পড়তে হয়, সব মিলে মানে বাজে অবস্থা তৈরি হয়। এই যে লরিগুলা চলে, এই লরিগুলা এই রাস্তাতে মানুষজনের আসলে ভোগান্তি কোনো শেষ নাই। একটা গাড়ি যখন বা একটা লরি যখন বা একটা ট্রাক যখন পার্কিং করতে চায় বা ঘুরাইতে চায় তখন কিন্তু অন্যান্য গাড়িগুলো আসলে অবস্থা বাজে হয়ে যায়। এই জিনিসটা খুবই খারাপ। তো আসলে এগুলা দেখার মতো কেউ নাই। রাস্তার দুই পাশে আসলে প্রচুর পরিমাণ আপনার কন্টেনারের বিভিন্ন ধরনের ঝামেলা, যার কারণে একটু ঝামেলায় পোহাইতে হয়। যাই হোক, আমাদের বাংলাদেশে আসলে চলতে গেলে এই ধরনের ভোগান্তি কখনোই শেষ হবে না, কারণ আমাদের দেশের ওইরকম কোনো ব্যবস্থা নাই, ওইরকম কোনো সিচুয়েশন নাই। এই যে পিছনে দেখেন অনেকগুলো গাড়ি লাইন আপ হয়ে গেছে এই একটা গাড়ির জন্য। আবার এই সামনে দেখেন রাস্তাগুলো ভেঙে গেছে, কি এই ভেঙে যাওয়ার জন্য কিন্তু অবস্থা আরো খারাপ হয়ে গেছে। মামা পারবা এটা লাগা টান দিয়া, এটা লাগা টান দিয়া পারবা? আসো আসো, খেলে দিতে তোমারে।